আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা বেচা বিক্রি আজকে কেমন আছে কাকা?
আছে মোটামুটি আর কি, অত একটা বেশি না কমও না।
মোটামুটি ভালো। আচ্ছা কাকা, পেঁয়াজ আছে কোন কোন জেলার কাকা আপনাদের আড়তে?
পাবনা, রাজবাড়ী, ফরিদপুর এই তিনটেই আছে।
পাবনা কত চলছে কাকা আজকের বাজারে?
ষাট, একষট্টি, বাষট্টি,
আর ফরিদপুর কত চলছিল কাকা?
সাতান্ন, আটান্ন, ষাট,
আর রাজবাড়ি কত চলছে?
ওই ষাট বাষট্টি, ষাট একষট্টি, উনষাট। মাল চাপিল মোটার উপর নির্ভর করে সব।
কি এখন কি বাজার কম কাকা পেঁয়াজের বাজার?
বাজার অতটা কম না, কিন্তু মাল কাটতি কম, বেচা কিনে কম।
বেচা
বাজারের তুলনায় যা দাম খাওয়ার কথা তা খাইতেছে না, ব্যাপারী টুকটাক আনতেছে, কিন্তু বেচা কিনে কম। যদি এখানে কাটতি থাকতো মালটা মাস শেষ, তাহলে বাজারটা দুই এক টাকা বাড়তো, ব্যাপারী একটু শান্তি পাইতো।
জি আচ্ছা
কিন্তু এখন তো যাই কেনে আটানা একটা যদি কমে তাহলে ওইটাই লোকসান ব্যাপারীর। হাটে তো পাট্টা পাট্টি করে কিনতে হয়, এখানে পাট্টা পাট্টি করে বেচা যায় না। যে আটানা কম বেচবে সে বেচতে পারে। সুতরাং দেখা গেছে একটু মাস পয়লা বাজার ভালো হইতেও পারে, কিন্তু বর্তমানে অতটা ভালো না।
আচ্ছা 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 কাকা আলু কত চলছিল?
আলু দশ এগারো, মুন্সিগঞ্জের মাল দশ এগারো,
দশ এগারো টাকা।
হ্যাঁ বারো টাকা।
হাই হাই, সবর মানে সবচেয়ে উপরে কত? বারো টাকা না?
সর্ব উপরে রাজশাহী সাদা আলু চোদ্দ সাড়ে তেরো, তেরো সাড়ে তেরো রাজশাহী আলু উপরে সাদা। আর রাজশাহী লাল বারো সাড়ে বারো, মুন্সিগঞ্জ দশ সাড়ে দশ এগারো।
দশ সাড়ে এগারো। আর চায়নাটা কত চলছিল রসুন কাকা?
চায়না রসুন নব্বই থেকে পঁচানব্বই নর্মালটা, আর একশো দুই তিন টাকা চার টাকা এটা আছে ফিজুসেরটা।
পিজু মাল না?
হ্যাঁ ফিজুস হোয়াইটটা দশ টাকা।
আচ্ছা কাকা দেশি রসুনটা কত চলছিল নাটোর?
বা দেশি রসুন আটচল্লিশ থেকে পঁচাত্তর সত্তর
মানে সবচেয়ে ভালোটা সত্তর টাকা।
সত্তর, হ্যাঁ। আর নিচে আছে আটচল্লিশ, পঞ্চাশ, বান্ন, পঞ্চান্ন, ষাট।
আচ্ছা আচ্ছা, রসুনের বাজারও তো কম না কাকা?
সব কিছুই বাজার কম, নিয়ন্ত্রণে, বাজার লাইনের বাইরে নেই।
আচ্ছা কাকা, এই যে আমরা একটা কোয়ালার রসুন দেখলাম, এটা কত চলছিল?
এটা পঞ্চাশ, বাহান্ন, আটচল্লিশ
আচ্ছা, আদা কি আছে কাকা?
না নেই।
আদা নাই। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের আড়তের নামটা বলেন কাকা।
মেসার্স আলহাজ ভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
তো কাকা আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি আমার বেশ কতদিন ধরে খুবই মন্দা, খুবই খারাপ, বুঝলেন, যেটা প্রতিদিনই একই কথা বলতে খারাপ লাগে।
জি
শেষ কথা হচ্ছে আমরা যে কয়টা পণ্য বেশি, পেঁয়াজ, রসুন, আদা, আলু, এই চারটা পণ্য এই বছরে, বুঝলেন, চারটা পণ্যই বেচাকেনা একদম স্লো।
জি জি জি
আজকেও স্লো, পরশু স্লো, গতকালও স্লো, স্লোই। আপনার পেঁয়াজ প্রায় প্রতিদিনই চার আনা আট আনা দাম কমতেছে, দেশি রসুনেও চার আনা আট আনা দাম কমতেছে প্রতিদিন, আর চায়না রসুনও কমতেছে, আদাতেও কমতেছে, বুঝলেন।
জি
প্রায় চারটা পণ্য দিয়ে প্রতিদিনই বাজার কমে, আর সেল একবারে খারাপ, বুঝলেন, এতটাই খারাপ যে ঘর ভাড়া অনেকদিন ওঠে না। কেমন করুণ দৃশ্যের মধ্যে আসি, আল্লাহ আল্লাহ করতেছি। দেশে একটা সুষ্ঠু নির্বাচন হলে, দেশে সুষ্ঠু নির্বাচন হলে, দেশে মন্ত্রী পরিষদ গঠিত হলে, এই বিদেশে বিনিয়োগ হলে, এই দেশে সেতু, কালভার্ট, রেল, অনেক কাজ কর্ম আছে, সেসব কর্ম শুরু হলে, বিদেশি বিনিয়োগ শুরু হলে, কর্ম শুরু হলে, কর্মচঞ্চল শুরু হলে দেশের সব ধরনের পণ্য বেচাকেনা হবে, বুঝলেন। যাদের পণ্য তাদেরও লাভ হবে, আমরা ব্যবসায়িক আমাদেরও কিছু লাভ হবে, বুঝলেন। সব কর্মচঞ্চলতা চলে আসবে। আসলে অতীতে সরকার এই দেশে যত মানসিক কোটি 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 মানসিক বেকার করে এই দেশেতে ভিক্ষুকের হাতে যে টাকা ছিল সে টাকাও ভিক্ষুকের থালেতে উঠাইলে চলে গেছে। আমরা এক ভিক্ষার ঝুলি নিয়ে বসে আছি। যত অর্থনৈতিক দপ্তর ছিল সব অর্থনৈতিক দপ্তর একদম পঙ্গু করেছে, চলে গেছে। আমাদের হাতেও টাকা নাই, ব্যবসায়ীর হাতেও টাকা নাই, কৃষকের হাতেও টাকা নাই। একুশটা ব্যাংক তারুণ্য সংকটে চলতেছে, বুঝলেন।
জি
সেসব ব্যাংকে আমি ছয় বছর আগে টাকা রাখেছি, পাঁচ বছর আগে টাকা রাখেছি, আর চেক দিলে তিন ঘন্টা বসে রাখি, তারপর কয়ে হেড হেড বানছে যান, আমার হেড বানছে, এক লাখ টাকা দেওয়ার মতো নাই। একুশটা ব্যাংক তারুণ্য সংকটে। ব্যাংক যদি তারুণ্য সংকটে পড়ে, তা আমরা ক্ষুদ্র ব্যবসায়িক, আমাদের অবস্থা কোথায় যাবে বলেন?
আচ্ছা
আমরাও চরম সংকটের মধ্যে আছি। যদি নির্বাচন হয়, মন্ত্রী পরিষদ গঠিত হলে, বিদেশি টাকা এই দেশে বিনিয়োগ হলে আবার দেশে কর্মচঞ্চলতা হবে, বেকারত্ব কমবে, দেশের অবস্থা স্বাভাবিক হবে।
আচ্ছা
যতদিন নির্বাচন না হয় ততদিন দপ্তর না খোলে কর্মচঞ্চলতাও আসবে না, দেশে ব্যবসা বাণিজ্য কিছুই হবে না।
আচ্ছা, এই যে কাকা আমরা পেঁয়াজ গুলো দেখতেছি, এই পেঁয়াজ গুলো আজকে কত চলছে কাকা?
এটা আট পঞ্চাশ বিক্রি হচ্ছে ফরিদপুর, এটা পাবনা একষট্টি বাষট্টি, আর এটা ফরিদপুর সাত পঞ্চাশ বিক্রি হচ্ছে।
আজকে বাজার গতকালকে থেকেও কম।
জি, এই যে রসুন বিক্রি হচ্ছে উনচল্লিশ চল্লিশ। নাটোরের নাটোরের রসুন, ওটা রসুন নাটোরের বিয়াল্লিশ টাকা, আলু ওটি সাড়ে তেরো টাকা, এটা চোদ্দ টাকা।
এটা কোথাকার কাকা রসুনটা? চোদ্দ টাকা। তার মানে কোনোটা বাজারই বাড়তি নাই বর্তমানে।
না, সবটার বাজারই কিছু না কিছু কম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে কাকা রসুনের বাজার কি সামনে বারবার?
সম্মুখে বাংলাদেশের শুনেন, বাংলাদেশে বাংলাদেশের নয় হাজার গ্রাম, বুঝছেন, নয় হাজার গ্রাম, তারপরে এই চার হাজার পাঁচশো কতগুলা থানা, বুঝছেন, ওয়ার্ড আছে মনে হয় একচল্লিশ হাজার দুইশো বিশটা ওয়ার্ড, বুঝছেন, আর নয় হাজার গ্রাম, একচল্লিশ হাজার দুইশো বিশটা হলে ওয়ার্ড, পাঁচচল্লিশশো আটান্নটা থানা, বুঝছেন, এই চৌষট্টিটা জেলা।
জি জি জি, জি,
আজ পঁচানব্বই দিন ছিয়ানব্বই দিন এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এমন একটা দিন নাই যে এই গ্রামে কি এই ওয়ার্ডে কি এই ইউনিয়নে বৃষ্টি হলো না, যার কারণে আপনার সবজি উৎপাদন কম হচ্ছে বৃষ্টির জন্য, সবজির জমি পানি বাজি সবজি পচে যাচ্ছে, সবজির বাজারটাই ভালো, বুঝছেন।
জি।
আর অন্য অন্য হলুদ কন, মরিচ কন, এই আমাদের যেসব আইটেম আছে প্রায় পণ্যের বাজারই কম, বুঝছেন।
জি।
দেশে মানুষের হাতে অর্থ নাই, মানুষ যেটা চাহিদা, খাবার চাহিদা ওটা মেটাতে পারতেছে না, অল্প স্বল্প খেয়েই বেশি আছে, অল্প স্বল্প পোশাকেই বেশি।
জি
ব্যবসায়িকের গায়ে শার্ট আছে, ভিতরে গেঞ্জি নাই, আর কৃষকের গেঞ্জিও নাই, গামছাও নাই, খালি লুঙ্গি আছে। এতটা অসহায় হয়ে গেছে এই বর্তমান অবস্থায়, বুঝলেন। এই দেশে মানে পঙ্গু করেছে, ওতে সরকার চলে গেছে। সেগুলি অর্থ দপ্তর, অর্থ লেনদেন হয়, অর্থ আমদানি হয়, রপ্তানি হয়, বুঝলেন।
জি।
সেসব অর্থ যেগুলি দপ্তর, এগুলো আরো ধ্বংস হয়েছে বেশি।
আচ্ছা ঠিক আছে কাকা, আদা কি আছে? আদা
আদা একশো দশ টাকার থেকে একশো দশ টাকার থেকে নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।